আমাদের ফেসবুক গ্রুপে আমরা রেগুলার একটা কোয়েশ্চেন পাই এরকম যে ভাই উইকলিতে ঠিক কত নাম্বার পাইলে আমরা বুঝবো যে হ্যাঁ আমাদের preparation টা কমপ্লিট হয়েছে। তো কত নাম্বার পাইলে আমরা বুঝবো preparation টা কমপ্লিট হয়েছে, এটা থিওরিটিক্যালি এটার অ্যাকচুয়াল অ্যান্সার দেওয়া সম্ভব না, কারণ ভালোর কোনো শেষ নাই। সেই হিসেবে বললে যে তুমি 100% নাম্বার পাইলে তুমি বুঝবে তোমার preparation কমপ্লিট হয়েছে, তো এটা তো আর সম্ভব না। এই admission এর একটা সার্টেন নির্দিষ্ট টাইম ফ্রেমে আমরা এইসব ক্ষেত্রে এরকম একটা অ্যাজাম্পশন আমরা ধরে নিই যে তুমি যদি কোনো চ্যাপ্টারে তুমি একটা মিনিমাম রিভিশন দিয়ে তুমি যদি 50% মার্ক ক্যারি করতে পারো, বা এই যে উদ্ভাসের যে উইকলি এক্সাম, সেই উইকলি এক্সামে যদি এরকম হয় যে তুমি ওই চ্যাপ্টার থেকে ওই টপিক থেকে তুমি 50% নাম্বার ক্যারি করতে পারছো, তাহলে আমরা বলতে পারি যে হ্যাঁ তোমার ওই চ্যাপ্টারের ওই টপিকের বা যেই পার্টে উইকলি ছিল ওই পার্টের তোমার preparation টা কমপ্লিট হয়েছে প্রপারলি, তোমার ওই চ্যাপ্টার নিয়ে আলাদাভাবে আর দুশ্চিন্তা করা দরকার নেই। যেসব চ্যাপ্টারে তুমি 50% থেকে আরও বেশি নাম্বার তুলতে পারছো সেগুলা ভালো, আরও ভালো। যেসব চ্যাপ্টারে তোমার 50% থেকে কম নাম্বার উঠবে আমরা ধরে নিব যে তোমার ওই চ্যাপ্টারের preparation টা খারাপ আছে, আরও একবার দুবার রিভিশন দেওয়া উচিত ওই চ্যাপ্টারটা, যাতে অ্যাকচুয়াল admission টেস্টের আগে যাতে তুমি ওই চ্যাপ্টারে 50% মার্ক তোলার ক্যাপাবিলিটি রাখো। যে কোনো Varsity পরীক্ষায় আসলে 50% একটা স্ট্যান্ডার্ড নাম্বার, যে নাম্বারে চান্স হয়ে যায় নর্মালি, মেরিট থেকে হোক ওয়েটিং থেকে হোক চান্স হয়েই যায়। তো এই জন্য আমরা যে কোনো Varsity admission টেস্টে আমরা 50% মার্ক টার্গেট করি। তো হইতে পারে যে তুমি এখন 40% 13% নাম্বার তুলতেছো, এই 3 মাস 4 মাস পর তোমার 50% নাম্বার তোলার ক্যাপাবিলিটি হয়ে যাবে। হইতে পারে যে তুমি এখন মাত্র 10% 15% নাম্বার পাচ্ছ, তুমি এই 3 মাস 4 মাস 5 মাস পরে তোমার হয়তো সেখানে 25% 30% নাম্বার তোলার ক্যাপাবিলিটি হয়ে যাবে। তো এখন যত বেশি নাম্বার তুমি তুলতে পারবা তত ভালো র্যাঙ্কিংয়ে, ভালো সাবজেক্টে, ভালো Varsity তে তুমি চান্স ম্যানেজ করতে পারবা। নাম্বার যদি তার থেকে আরেকটু কমে, ধরো এই 50% হলো না, 40% হলো, 30% হলো উদ্ভাসের এই স্ট্যান্ডার্ড যে উইকলি এক্সাম থাকে সেখানে, তো তাহলে তুমি হয়তো আরেকটু লো র্যাঙ্ক সাবজেক্টে আর একটু নিচের মেরিট থেকে তুমি চান্স এক্সপেক্ট করতে পারো। উদ্ভাসের কোশ্চেন টিপিক্যালি বেশ কঠিন হয়, বেশ স্ট্যান্ডার্ড হয়, সব Varsity র জন্য এই পরিমাণ কঠিন কোশ্চেন হয়তো তোমাকে ফেস করা লাগবে না। তো আপাতত 40-50% হচ্ছে একটা ডেস্টিনেশন টাইপের, তুমি ওই নাম্বারটা তোলার ট্রাই করবা। তার থেকে যত কম নাম্বার তোমার উঠবে তুমি ধরে নিবা যে সেই নাম্বারটা তুমি যদি ধরে রাখো টানা 5 মাস, টানা 6 মাস, টানা 4 মাস, এন্ড অফ this period তুমি ভালো একটা preparation হবে, তোমার কোথাও না কোথাও চান্স হয়েই যাবে। তো এই জন্য তোমার নাম্বার যদি কমও আসে তুমি টানা 5 মাস লেগে থাকো, তোমার নাম্বার ইমপ্রুভ করবে আস্তে আস্তে।
একটা 25 থেকে 30% মার্ক এর বেশি তুমি যদি তুলতে পারো, তাহলে তুমি যে কোনো একটা Varsity তে একটা চান্স, একটা সিট তুমি এক্সপেক্ট করতে পারো। টানা 5 মাস লেগে থাকাটা আসল। এই 5 মাস লেগে থাকলে তুমি ভালো কিছু করতে পারবা। আর মাত্র তো উইকলি যদি একটা দুইটা খারাপ করে সেটা থেকে নিজেকে জাজ করো না। পুরো 14টা সপ্তাহে 14টা উইকলি হবে, তুমি সবগুলো উইকলির রেজাল্ট দেখো, অ্যানালাইজ করো, তারপর তুমি হচ্ছে বুঝতে পারবে যে তোমার পজিশন কেমন, তুমি কোন রকম Varsity বা কোন রকম র্যাঙ্ক তুমি এক্সপেক্ট করতে পারো, তারপর তুমি সেই অনুযায়ী আগাইতে পারো। এরপরে তখন তুমি সেই স্পেসিফিক Varsity বা স্পেসিফিক ইউনিটের কোশ্চেন ব্যাংক নিয়ে আলাদা করে এক্সট্রা একটু ফোকাস করে একটু আলাদা এক্সট্রা preparation তুমি নিতে পারো ওই সার্টেন Varsity অ্যান্ড সার্টেন সাবজেক্টের। এখন মাত্র 1 2 3 সপ্তাহ যাচ্ছে, শুরুতেই 2-3টা সপ্তাহ বা 2-3টা উইকলি দিয়ে নিজেকে এত তাড়াতাড়ি জাজ করো না। এই 14 সপ্তাহ, 3 মাস, 4 মাসে বেশ তোমার ইমপ্রুভমেন্ট আসবে, তোমার টাইম ম্যানেজমেন্টের স্কিল বাড়বে, তোমার এক্সাম হলে যে স্ট্রেস ম্যানেজমেন্ট সেটার স্কিল বাড়বে, সো ওভারঅল তোমার নাম্বার বাড়বে। আর মিন টাইম তোমার কম্পিটিটর যারা, তোমার প্রতিযোগী যারা, তারা কমে যাবে। বহু প্রচুর ছেলে পেলে দেখবা যে আসলে এর মধ্যে ঝরে পড়বে, এর মধ্যে ওরা কন্টিনিউ করবে না, ওরা সবাই হতাশ হয়ে পড়াশোনা ছেড়ে দিবে। সো তোমার প্রতিযোগীও কমবে, তোমার নিজেরও স্কিল বাড়বে। সো এই মুহূর্তে তুমি যেই একটা অ্যাডভার্স, একটা প্রতিকূল অবস্থার মধ্যে আছো, 4 মাস পরে দেখবা যে তুমি আরেকটু স্টেবল, আরেকটু নর্মাল জায়গাতে তুমি আসতে পারছো। তো এটাই, টানা 5 মাস লেগে থাকো, নিজেকে ইমপ্রুভ করতে থাকো, তো দেখবা যে তুমি আসলে এই 5 মাস পরে মোটামুটি একটা সুবিধাজনক অবস্থায় পৌঁছাতে পারতেছো।